সম্মানিত মুসলিমবৃন্দ, আজকে বক্সি ভাই সম্পর্কে বলার কিছু নাই, উনি খুবই ভালো লোক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। সাদাকাল্লাহুল মাওলানা আযীম। বক্সি মামা উনি আজকে আমাদের সামনে শায়িত, শেষ তার এটা দুনিয়া ছাড়ার সময়। আল্লাহ যেন ওনাকে ক্ষমা করে দেন, আমরা সবাই দোয়া করব আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে দেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মরহুমের জানাজায় আগত মুসলিমবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত হাজিরিন, মাগরিবের সময় সন্নিকটে আমরা তিনটা জিনিস আল্লাহর পক্ষ, যেমন হায়াত নির্দিষ্ট, রেজেক নির্ধারিত, মৃত্যু অবধারিত। এই বিষয়টা আল্লাহর হাতে। এজন্য সবাই যেহেতু আমরা জানি যে মৃত্যু অবধারিত, এজন্য প্রস্তুতি নিতে হবে। মরহুম মুখলিসুর রহমান বক্সি মামা সাদামাটা জীবনযাপন করতেন। একদিকে একজন সামাজিক মানুষ ছিলেন, আর একদিকে একজন রাজনৈতিক কর্মী ছিলেন। সামাজিক এবং রাজনৈতিক ভাবে চলতে গিয়ে তার জীবনে ভুল ত্রুটি হওয়াটাই স্বাভাবিক, কিন্তু উনি জীবনে অনেক ভালো কাজও করেছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তার জীবনের নেক আমলের ওসিলায় তার জীবনে অর্জিত যত ছোটখাটো ত্রুটি আছে এগুলো যেন আল্লাহ মাফ করে দেন এবং জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন।
আল্লাহুম্মা আমিন।
পরিবারের যারা শোকাহত, আল্লাহ যেন তাদেরকে সবরে জামিল দান করেন। আর আমরা যারা উপস্থিত রয়েছি, আমরা সবাই মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে সব সময় চলবার চেষ্টা করি। আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আমার বাবা এই গ্রাম কখনো ছাড়েনি, আপনাদের কাছে সারা জীবন এখানেই থাকছে। আমরা অনেক বলছিলাম রংপুরে আসেন, এদিকে আসেন, উনি যায়নি, উনি গ্রাম নিয়েই সারা জীবন ছিল। সবাই ওনার জন্য দোয়া করিয়েন। আর একসাথে চলাফেরা করতে গিয়ে ওনার কোনো ব্যবহারে কেউ যদি মনোকষ্ট পেয়ে থাকেন বা অন্য কোনো বিষয়ে, যে কোনো বিষয়ে কোনো কষ্ট পেয়ে থাকলে ওনাকে ক্ষমা করে দিয়েন, আল্লাহর হস্তে ক্ষমা করে দিয়েন। আর ওনার জন্য দোয়া করিয়েন। আর আমাদের সমাজে চলতে গিয়ে টুকটাক লেনদেন হতে পারে, আর উনি যেহেতু বাজারের সাথে সংশ্লিষ্ট ছিলেন, এগুলো হওয়াটাই স্বাভাবিক। তো আমি আছি, আমার ছোট ভাই আছে, আমরা আছি। আপনারা কারো যদি এরকম থাকে আল্লাহর হস্তে মাফ করার চেষ্টা করবেন।
তারপরও কারো হিসাব নিকাশ থাকলে আমরা বাসায় আছি, আগামীকাল থেকে আসলে আমরা দেখা করবো, বসবো এগুলো নিয়ে। সবাই দোয়া করিয়েন। আসসালামু আলাইকুম।
মোখলেস বক্সি আমার ফুফাতো ভাই, কিন্তু তার চেয়ে বেশি ইয়ে হলো যে আমরা ছোটবেলার থেকে একসঙ্গেই লেখাপড়া করেছি ইন্টারমিডিয়েট পর্যন্ত।
সুবহানাল্লাহ।
আমরা এত ক্লোজ ছিলাম বন্ধুদের মধ্যে, আগে বন্ধুদের মধ্যে কীরকম আপনারা জানিনি, সেই হিসাবে ও আমার খুব ক্লোজ ছিল। যদিও আমরা একসঙ্গে লেখাপড়া করছি, কিন্তু জানি না আমার যে ফুফাতো ভাইগুলো আছে এখনো তাসাদ্দেক ভাই আছে, দেখা পাইলেই তো জড়িয়ে ধরেন। আমাকে এত শ্রদ্ধা করতো, আমি বুঝি না, মনে হয় যে কত বড় যেন সে বড় আমি, অথচ আমরা ক্লাস ফ্রেন্ড ছিলাম। খুব শ্রদ্ধা করতো এবং সে অত্যন্ত নরম কৃষ্ণের মানুষ ছিল, অত্যন্ত ভদ্র মানুষ ছিল। তো আমি তার পক্ষ থেকে আমার এই ভাইটি আজকে আমাদের মাঝ থেকে চলে গেলেন, যদি কোনো অপরাধ করে থাকে, চলতে ফিরতে গিয়ে সমাজেই তো ছিলেন, মানুষের ভুলও হয়ে থাকে, আমি আপনাদের সকলের কাছে মাপ চাচ্ছি, আপনারা সবাই তার জন্য মাফ করে দেবেন।
আলহামদুলিল্লাহ।